নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের খুবই পছন্দের একটা রেসিপি, পোস্তর বড়া। সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে, এটা নতুন কোনো রান্না নয়। তবে অনেকেরই প্রবলেম যে পোস্তর বড়া ভেতরে শক্ত হয়, আবার ভেঙেও যায়। কিন্তু আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একেবারে আটা, ময়দা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন কোনো কিছু না দিয়ে শুধু পোস্ত দিয়েই বড়াটা তৈরি করব। একটুও ভেঙে যাবে না আর খেতে হবে দারুণ সুস্বাদু। আর পোস্তর বড়া কতটা সুস্বাদু সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পোস্তর বড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পঁচাত্তর গ্রাম পোস্ত। পোস্তটাকে দেখুন প্রথমে একটু শুকনো খোলায় ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে নয়, মিডিয়াম লো ফ্লেমে রেখে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে পোস্তগুলোকে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে যেমন সুন্দর গন্ধ হবে সেরকমই খেতেও টেস্ট হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, তখন পোস্তগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এতগুলো পোস্ত যদিও আগের দিনে মা ঠাকুমারা শিলনোড়ায় বেটেই করতেন, তবে আজকাল আর কাউরই ইচ্ছে করে না যে এতগুলো পোস্ত বাটতে, মিক্সিতে বেটেই করব। দেখুন কথা বলতে বলতে আমার পোস্তগুলো ভাজা হয়ে গেছে। আমি আবার ঢেলে একটা পাত্রে রাখছি, ঠান্ডা হয়ে নিক। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকম নতুন পুরনো রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন পোস্তগুলো ঠান্ডা হতে থাকুক। আর এদিকে নিয়েছি আমি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে দেখুন একেবারে মিহি করে কুচোতে হবে, একটুও যেন বড় টুকরো না থাকে, তাহলে কিন্তু বড়াগুলো খুলে খুলে যাওয়ার বা ভেঙে যাওয়ার চান্স থাকবে। যতটা সম্ভব মিহি করে কুচাতে হবে। দেখুন আমি এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। পোস্তর বড়া বানাতে বিশেষ কোনো উপকরণের প্রয়োজন নেই, পোস্ত একাই একশো। এদিকে দেখুন পোস্তগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সচার জারে নিয়ে নিলাম। প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব, তবে পোস্তগুলোকে কিন্তু একেবারে মিহি করে পেস্ট করব না। দেখুন এমনভাবে পেস্ট করতে হবে যাতে চার ভাগের তিন ভাগই গুঁড়ো হয়ে যায় আর এক ভাগ গোটা থাকে, সেইভাবে পেস্টটা করতে হবে। আমি এইভাবে একটু দানা দানা রেখে পেস্টটা করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। যদি বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়েও দিতে পারেন। এবার প্রথমে এভাবে একটু চটকে মেখে নেব। এভাবে চটকে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করব, যাতে করে আমরা আটা ময়দা মাখি ঠিক একইভাবে, তবে একটু শক্ত ডো তৈরি করতে হবে। দেখুন মিক্সচারের জারে আমি অল্প পরিমাণে একটু জল নিয়ে দিয়ে দিলাম, মোটামুটি দুই চা চামচ পরিমাণ হবে। মিক্সচার জারে অনেকটাই পোস্তর গুঁড়ো লেগেছিল, এই জলটা দিয়ে দেওয়ার কারণে একবারে সেই পোস্তটাও পোস্তর সঙ্গে মিশে গেছে, কোনো রকমেই ফেলানো যাবে না, পোস্তর যা দাম। এবার এইভাবে মেখে নিলাম। অল্প অল্প ডো নিয়ে এবার এভাবে বড়া তৈরি করে নেব। আপনারা চাইলে গোল গোল করেও করতে পারেন, আমি একটু চ্যাপটা শেপে করছি, যেমন খুশি করে নেবেন। এভাবে নিরামিষ পোস্তর বড়া তৈরি করে নেওয়া যাবে, আর কোনো কিচ্ছু দরকার পড়বে না। তবে আমি এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আমি একটু পেঁয়াজ যোগ করব। পেঁয়াজ দিয়েও খেতে ভীষণই ভালো হয়। যারা নিরামিষ করবেন তারা পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন, আর যারা আমিষ করতে চাচ্ছেন তারা এইভাবে একটা পেঁয়াজ কুচিয়ে দেবেন, আর বিশেষ কিছুর প্রয়োজন নেই। আর পেঁয়াজটাকেও খুব মিহি করে কুচাতে হবে, একেবারে যতটা সম্ভব কুচি করে কুচাবেন, তাহলে বড়াগুলো বানাতে সুবিধা হবে। পেঁয়াজটাকে কুচিয়ে নিয়ে দেখুন দিয়ে দিলাম পোস্তর মধ্যে, আরও একবার চটকে মেখে নেব। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এখানেও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে পারেন, আমি আর দিচ্ছি না। পেঁয়াজটা দিয়েও মেখে নেওয়ার পর অল্প অল্প ডো নিয়ে এভাবে বড়া তৈরি করে নেব। যেমন খুশি সাইজের আপনারা করতে পারেন, বড় ছোট। আমি এইভাবে মিডিয়াম সাইজের করেই বানিয়ে নিচ্ছি। মোটামুটি পঁচাত্তর গ্রাম পোস্ততে আমি এখানে বানিয়েছি ছয়টা পোস্তর বড়া। এবার দেখুন আমি এখানে একটু শুকনো পোস্ত নিয়ে নিয়েছি। এবার বড়াগুলোকে এভাবে একটু কোট করে নেব। এভাবে কোট করে নিলে না উপরটা একেবারে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খাস্তা মুচমুচে হবে। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দেখুন দুই চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু চেষ্টা করবেন সর্ষের তেলেই করতে, সর্ষের তেল দিয়েই খেতে বেশি ভালো লাগবে। এবার তেলটাকে দেখুন গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়াম লোতে রেখে বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি হাই ফ্লেমে করবেন না, তাহলে বড়াগুলো দিতে দিতে প্রথমে যে বড়াগুলো দিয়েছেন সেগুলো নিচ দিয়ে পুড়ে যেতে পারে, কেননা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না।
অল্প তেলে হয়ে যায় আর সময়ও খুবই কম লাগে। আর মিডিয়াম লো ফ্লেমে রেখেই ভাজবেন। দেখুন এক মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি এইভাবে উল্টে দিচ্ছি। হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। উল্টে দিয়ে ওই পিঠটাও আরও এক দেড় মিনিট ভেজে নেব। এভাবে দু থেকে তিনবার উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বেশি তেলে বড়াগুলো ছাড়বেন না, তাহলে বড়াগুলো কিন্তু ছেড়ে যেতে পারে। এভাবে অল্প তেলে ভাজবেন। পোস্তরও নিজস্ব একটা তেল রয়েছে, সেজন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই। পোস্তটা গুঁড়ো করার সময় এটা মাথায় রাখবেন যাতে চার ভাগের তিন ভাগ গুঁড়ো হয়, চার ভাগের এক ভাগ অন্তত দানা থাকে। কেননা যদি মিহি না হয় তাহলে কিন্তু পোস্তর বড়াটা তৈরি হবে না। যেহেতু আমরা আটা ময়দা কিছুই দিচ্ছি না, আর একটু দানা দানা রাখলে খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন খেতে ভীষণই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, একটুও ছেড়ে যায়নি। বেশি তেল দিতে গেলেই অনেক বড়াগুলো কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে আটা ময়দা চালের গুঁড়ো ছাড়া শুধু ভেজে খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। এটা গরম গরম ভাতের সঙ্গে একটু ঘি আর এই পোস্তর বড়া হলে আর কিছুই লাগবে না। আর চাইলে আপনারা যদি তেলের পরিমাণ একটু বেশি দিতে চান সেই তেল দিয়েও ভাত মেখে খাওয়া যেতে পারে। ডালের সাথে সাইড ডিশ হিসাবে খেতে পারেন। কথা বলতে বলতে আমার সমস্ত বড়াই ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিয়েছি। একেবারে তৈরি আমাদের দারুণ সুস্বাদু বাঙালির প্রিয় অল্প সময়ে অল্প উপকরণে তৈরি দারুণ খাস্তা মুচমুচে পোস্তর বড়া। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।